বাজান মন তো কত কিছু চায় খাইতাম, কিন্তু আনতাম পারি না, খাইতাম পারি না, আনতাম পারি না, খাইতাম পারি না, পয়সা করি আনতাম পারি না, আনতাম পারি না। গরু মাংস পরে বাজান এই কুরবানির ঈদের সময় পরে আরো কুরবানির পাইছি, কুরবানির গুস্ত দিছে, এইগুলি খাইছি, আর খাইছি না। আমার একটা ছেলে কাজ কাম করে, কাজ কাম করে, কাজ কাম করে সংসারটা চালায়, খুব কষ্ট হয়, খুব কষ্টের মধ্যে দিনকাল আল্লাহ নিতেছে। বাজান মন তো কত কিছু চায় খাইতাম, কিন্তু আনতাম পারি না, খাইতাম পারি না, আনতাম পারি না, খাইতাম পারি না, পয়সা করি আনতাম পারি না, আনতাম পারি না। অসুখ বিসুখে কষ্ট করি, একটু ওষুধ টষুধ খাইতারি না, এই অবস্থা আল্লাহ দিন নিতেছে, কষ্ট করতেছি। মাছ গোস্তু, মাছ গোস্তু গরুর গোস্তটা একটু খাইতারি, গরুর গোস্তটা একটু খাইতারি। আর মাছ, মাছ ফাঙ্গাস মাছটা আমি খাইতে খাইতে আমার পেটটা সমস্যা দেয়া দেয়, খাইতারি না, এই এইগুলি খাই আর কি। আমি খাওয়ার মধ্যে তেলাপিয়া, এই রোগের ফোনা টোনা হইলে এইগুলি একটু খাই। এই ডাইল ডুইল এডি অন্য কোনো আবি জাবি যদি খাই না দাদা বাবা বাজান, পেটটা আমার খুব সমস্যা দেখা দেয়। আমি এই যাও খিচুড়ি খাই, যাও খিচুড়ি খাই, এইভাবে খাই। দুইটা চারটা ভাত মন চাইলে দুইটা চারটা ভাত খাই, গিলতারি না ভাত, ভিতরে ভাত ডুবাইতারি না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় ভাত ডুবাইতে আমার। এই দুই লঙ্কা ভাত আমার আধা ঘন্টা লাগে খাইতে, গলার ভিতরে যায় না, গলার ভিতরে নিতারি না, ডুব যে গিলবা আমি শক্তিটা হয় না, এই অবস্থায় আছি। গরু মাংস পরে বাজান এই কুরবানির ঈদের সময় পরে আরো কুরবানির পাইছি, কুরবানির গুস্ত দিছে, এইগুলি খাইছি, আর খাইছি না, আর খাইছি না বাজান, আর আনতারছি না, খাইতারছি না।
বড় মাছ কবে খাইছিলেন?
বড় মাছ, বড় মাছের মধ্যে এই আধা কেজি, আধা কেজি তিন পোয়া আড়াইশো গ্রাম, এইগুলি আমার পুতে মাঝে মাঝে আনে, একটু আধটু খাই, মাঝে মাঝে আনে খাই, এইভাবে খাইতেছি।
বড় মাছ মনে চায়?
বড় মাছ বড় মনে চায় খাইতাম, মনে চায়, মনে চায়, অনেক কিছুই মনে চায় বাবা। আমি তো অসুস্থ, আমি অসুস্থ, আমার মনের অনেক কিছু খাইবার চাই, কিন্তু আনবার লাগি খাইতারি না, পয়সা করি লাগি আনতারি না, খাইতারি না, এই কষ্ট আমার।
গরুর মাংস হইলে কি ভালো হবে?
গরুর মাংস ভালো, গরুর মাংস আমি একটু খাইতারি, গরুর মাংস একটু খাইতারি, খাই গরুর মাংস খাইতারি। আর ইয়া মুগরির মা মুগরির গোশটাও খাইতারি, মুগরির গোশটাও খাইতারি, কিন্তু এই এইগুলি আমি খাইতারি একটু।
খাইলেও খুব কষ্ট করে খাওয়ান লাগে বাবা, খুব কষ্ট করে খাওয়ান লাগে।
চাচা আপনি তো আর চোখে দেখেন না,
জি বাবা, একদম দেখি না, একদম একদম কিছুই নেই।
তাইলে চাচি সাথে বসা আছে, আমি কি কি আনছি একটু দেখায় দিয়া যাই। হ্যাঁ,
আচ্ছা বাজান, আচ্ছা
এই যে চাচি এখানে মুড়ি আছে, এই যে এটা এক কেজি, এটার মধ্যে আছে এক কেজি।
হ্যাঁ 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 জি
চাচি এই যে এখানে চিনি আছে এক কেজি, এখানে বুট আছে কাকা এক কেজি,
আচ্ছা
আচ্ছা।
এখানে খেসারির ডাল দিলাম এক কেজি।
আচ্ছা
কাকি এই যে এখানে বেসন দিলাম, হ্যাঁ বেসন। এই যে এখানে আছে ট্যাঙ্ক,
টেন
ও মাসুদ গো, মাসুদ,
এই যে এখানে আছে খেজুর, এই যে এখানে এক লিটার সয়াবিন তেল নিয়ে আইছি, আর এখানে আছে সরিষা তেল।
এই বাবা, ও বাবা, আমার জন্য মানছি।
এখন কাকা যতটুকুই পারলাম,
আচ্ছা আল্লাহ
ও বাবা,
খুশি হইছেন?
হ্যাঁ।
আল্লাহ আল্লাহ গো, আমি খুশি, আল্লাহ খুশি, আমরা আল্লাহ আল্লাহ যে আমি করে আল্লাহ সুস্থ রায় দোয়া করি আল্লাহর কাছে। আমরা ছয় সন্তান, আমার মা চাচি, আমার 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 মারে আল্লাহ আল্লাহ সবারই যে আল্লাহ সুস্থ রাখে, আল্লাহ কষ্ট যাতে না দেয়, কামাই রোজগারে বরকত দেয়, আল্লাহর কাছে আমি দোয়া করি। আমি সবসময় মনে মনে করি বাজান, সবসময় মনে করি আমার লক্ষ্মী ভাই, আমার আমার লক্ষ্মী ভাই, আমার লক্ষ্মী ভাই আমার আমার দর্শন করে।